এই যে আপা, শোনেন একটু কথা ছিল আমার, মানে এখানে এই রাশেদ ভাইদের বাড়ি কোনটা?
রাশেদ কেন, কি হয়েছে?
মানে খুব দরকার বুঝছেন। উনি এই যে আমার থেকে একটা হুন্ডা কিনছে, ষাট হাজার টাকা হুন্ডার দাম। তাই হুন্ডাটা আমার তিরিশ হাজার টাকা দিছে, হ্যাঁ, আর তিরিশ হাজার টাকা বাকি রয়েছে। বলছে কি ভাই আমি এক সপ্তাহের ভিতর দিয়ে দিব। আর বাড়ির ঠিকানা দিছে, ওনার ছবি আছে, আইডি কার্ড আছে, সব আমার কাছে জমা আছে।
আপনার কাছ থেকে হুন্ডা কিনছে, টাকা দেয় নাই?
টাকা দিছে, মানে তিরিশ হাজার টাকা বাকি ছিল। হ্যাঁ।
কে ও না বললো যে নগদ টাকা দিয়ে হুন্ডা আনছে?
ও মানে আপনি চিনেন, আপনার কিছু হয় নাকি সে?
হ্যাঁ, ও আমার স্বামী।
আপনার স্বামী? আচ্ছা যাই হোক, ওনাকে একটু ডাক দেন, হ্যাঁ, আমার টাকাটা দিতে বলেন।
ও তো এখন বাসায় নাই,
বাসায় না কই গেছে?
গেছে হয়তো কোনোখানে। আর আজকে তো বাসায় আসবেও না।
তাহলে আপু দেখেন, আমি অনেক দূর থেকে আইছি, আমি অনেক অনেক খুঁজতেছি, এক সপ্তাহ যাবত আমার ফোন ধরে না, আমার টাকাটা দেয় না, বা আমার গাড়িটা ফেরত দিতে বলেন, আমি আমার টাকা দেন।
আচ্ছা, আপনি যে অরিজিন বাকি জিনিসটা দিছেন তার প্রমাণ কি?
আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে সাক্ষী আছে, আমার লিখিত কাগজ আছে তো, উনি লিখে এই স্টামে লেখা আছে তিরিশ হাজার ক্যাশ দিছে আর তিরিশ হাজার এক সপ্তাহের ভিতর দিবে। উনি ফোন বন্ধ রাখছে।
এখন তো আমি যে ওর কাছে ফোন দিব, আমার কাছে তো ফোনও নাই।
আচ্ছা যাই হোক, এখন আমি বসি, আসলে আমার টাকাটা উঠিয়ে দেন, নাহলে কিন্তু আমি আমি কিন্তু আমি পুলিশ আনতে বাধ্য হবো।
এখন এসব আপনি কি বলতেছেন?
হ্যাঁ
আগে পুলিশ আনবেন কি জন্য? তার কাছে আপনার কাছে নাম্বার আছে না, আপনি ফোন দেন।
না না, উনি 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 ফলস। আচ্ছা আমি শুনছি উনি সবার এভাবে টাকা পয়সা মাইরে খাইছে অনেকের। এখন আমার টাকা দিবেন, নাহলে কিন্তু আমি থানায় অভিযোগ করব।
আজব! এই দেখেন, এই থানা পুলিশ মামলা এইসব কিন্তু আমি পছন্দ করি না। আপনার টাকা পাবেন ভালো কথা, আপনার টাকা দিয়ে দিব, এর লাগে আবার থানা পুলিশ কা?
আচ্ছা তাহলে আপনার স্বামী যেহেতু অন্যায় করছে, আপনার স্বামীর কাছে আমি টাকা পাই, চিটারি করছে, এভাবে তো চিটারি করে মানুষের টাকা পয়সা মাইরে খায়, আর আপনারাই তো সেই আইনে খাওয়ায়। এখন আপনি আমার টাকা দেন অথবা আপনার স্বামী দেন।
দেখেন, আমার স্বামীর নামে কিন্তু মিথ্যা অপবাদ দিবেন না। আমার স্বামী অনেক ভালো মানুষ, কিন্তু মাঝে মধ্যে একটু করে দুই একটা কাজ, কিন্তু তাই বলে এত বড় কাজ করে না সে।
আচ্ছা এখন আপনি আমার টাকা দিবেন অথবা আপনার স্বামীর হাজির করে দিবেন, দেন দুইটার একটা।
আমার স্বামীর এখন হাজির করবো কিভাবে? আর আমার স্বামীর তো এই স্বভাব না। আমার স্বামীর স্বভাব একটু এই গ্রাম হাটে ঘাটে গেলে মানুষের একটু ছাগল মুরগি চুরি এইসবই, এছাড়া এত বড় কিছু জিনিস চুরি করার অভ্যাস নাই।
আচ্ছা এখন আপনি আমার টাকা দেন অথবা এই
ভাই শুনেন, আমি আপনার টাকা পয়সা দিতে পারবো না, আপনি যান গা। আমি টাকা পাবো কই আপনাকে টাকা দিব?
শোনেন শোনেন শোনেন, এই যে নাই বললে হবে না, ঠিক আছে? আজকে আমি টাকা নিয়েই যাব, অথবা আপনার স্বামীরে ফোন দেন, আসতে বলেন।
আজব, আমার স্বামীর আমি এখন পাবো কই? আমার স্বামী কি এই দেশে আছে এখন?
যে দেশেই থাকুক, এখন আপনি কিভাবে দিবেন দেখেন, আপনার ঘর থেকে টাকা দেন আমার।
আর আর দেখেন আমার স্বামী,
এই যে আমার কাছে আমার কাছে কাগজ আছে, স্ট্যাম্প আছে, আপনি আমার টাকা দিবেন, নাহলে কিন্তু আমি কিন্তু এখন কিন্তু থানায় ফোন দিব।
ভাই দেখেন, এই থানায় টানায় ফোন দেন না, একটা আপোষের মাধ্যমে একটা কথা বলেন, কম বেশি করে দিই আপনি নিয়ে চলে যান।
না আপোষ বলতে কি, দেখেন আমার তিরিশ হাজার টাকাই দিতে হবে, নাইলে কিন্তু আমি ছাড়বো না, ঠিক আছে?
তিরিশ হাজার টাকা এই মুহূর্তে আপনারা দিব কিভাবে?
কিভাবে দেবেন আমি জানি না। তাহলে আপনার স্বামীর ফোন দেন, আসতে বলেন।
ফোন দিব, নাম্বারই তো নাই, ফোনই তো নাই।
ফোন নাই, তাহলে এখন কি করা যায় এখন? আর আপনি কি কিভাবে কি গুছাবেন আমার গুছায় টাকাটা দেন তো। আপনি যেহেতু জানেন আপনার স্বামী হুন্ডা কিনছে, হ্যাঁ, এই এখন আমার টাকাটা দেন, আমি চলে যাই।
বিপদে পড়লাম তো। আমার বাসায় যদি পুলিশ আসে একটা কেমন একটা ইয়া না। এই ভাই, আমি ভাই এত কিছু বুঝি না, আপনি জানেন।
হুম আরে শোনেন শোনেন শোনেন, আপনি কই যান?
আমার কাজ আছে, আমার কাজ আছে ভাই, আমার কাজ করতে দেন।
আচ্ছা কি কাজ আছে, কি আপনি কি কাজ করবেন?
আমি কাজ করবো। আমার কতগুলো কাপড় ভিজিয়ে রাখছি, কাপড়গুলো আমার দেওয়া আর
আচ্ছা আপু শোনেন, এখন আমার আমার টাকা দিবেন কি না বলেন। এই যে আমি কিন্তু মানুষ ডাকতে বাধ্য হবো, আমি কিন্তু মামলা করে দেবো।
ভাই আপনি মামলা করবেন না কি করবেন সেটা আপনার বিষয়, আপনি জানলে তো আমার কাজ করতে দেন।
আচ্ছা কাজ করলে তো হবে না, তাহলে আপনার স্বামীরে ফোন দেন, আমার টাকাটা দিতে বলেন।
আর আপনি কি বাংলা কথা বোঝেন না? আপনারা যে কইলাম আমার স্বামীর কাছে ফোন নাই, আমি কি আপনার ফোন দিব? আর কি হাওয়াই হাওয়াই ডাক্কে নিয়ে মো।
আমি
দেখেন ভাই, আপনি এইসব ঝামেলায় আমার জড়ায়েন না তো। আর যদি আপনার আপনি কয় টাকা জানি পাইবেন?
আমি টাকা পাবো আরো তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
হুম
তিরিশ হাজার টাকা কি একটা দুটো পঞ্চাশ একশো টাকা পাইলে না আমি নাই দিতে পারতাম, কিন্তু তিরিশ হাজার টাকা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না।
আচ্ছা আপনি দেন দেন, আপনার ঘরের থেকে নিয়ে দেন, দেন টাকা আছে ঠিক আছে।
হ্যাঁ, ঘরে টাকার বস্তা ভরে রাখছি, সেই টাকা এখন আপনি এসে চাইবেন আর আপনারে দিয়ে দিব।
তাইলে এখন কি করবেন আপনি, কিভাবে কি করবেন?
কিভাবে কি করবো বুদ্ধি, মানুষটা বড় নাসর বান্দা, এত সহজে যাইব না। ওরা তো একটা বুদ্ধি দিতেই হইব, নাহলে তো বিপদে পড়বো।
হুম দেন দেন আমার টাকা দেন ভাই।
এই যে ভাই শুনেন, আপনার তো টাকারই দরকার না, আপনি জানেন থাকেন কই?
আমি হ্যাঁ হ্যাঁ আমি থাকি কোনাবাড়ি চৌরাস্তা।
ওই চৌরাস্তায়। আপনার কি বউ আছে?
হুম না আমার বউ নাই। কেন, কি দরকার?
না মানে কইছিলাম কি, আপনি তো বউ নাই, এই আপনি রান্না বান্না খাওয়া দাওয়া আর এমনি অন্যান্য বিভিন্ন কাজে অনেক কষ্টে আছেন না?
হুম
তো এই কইছিলাম কি, আমার জামাই তো বাসায় নাই আজকে পাঁচ দিন ধরে, আর কবে যে আসবি তার কোনো গ্যারান্টি নাই।
হুম হ্যাঁ
তাহলে যদি আপনি একটু বুঝতেই পারতেছেন, টাকাটা শোধ হয়ে যাইতো আমার।
না মানে আপনি কি বলতে চান, মানে আমাকে টাকা দিবেন না কি করবেন এটা বোঝাই বলেন।
না কই দিতে চাইতেছি, টাকা যখন দিতে পারতেছি না, তাহলে একটা কাজ করেন, ওই আপনার একটু হালকার উপর ঝাপসা মেরে দিই, আপনি যান গে, কদিন একটু ঠান্ডা থাকবেন না।
হুম আচ্ছা তার মানে আমি আপনি আমার একটু সময় দিবেন?
এই তো বুঝতে পারছেন।
আচ্ছা দেন, অসুবিধা নেই। আর আমার টাকাটা কিন্তু তুলে দিতে হবে। দেখেন আমি কিন্তু
আহা, আপনার আমি যদি হালকার উপর ঝাপসাই মারি তাহলে আবার টাকা দেবো কে?
কি
এমনকি আপনার হালকার উপর ঝাপসা নেবেন না টাকা নেবেন?
এতগুলো টাকা।
এতগুলো টাকা কি হয়েছে? আপনার তো বউ নাই, অনেকটা কষ্টে আছেন না?
হুম,
এই কষ্টটা যদি আমি একটু দূর করে দিই তাহলে তো আর আপনি আসে প্রতিদিন টাকা টাকা করবেন না, আর আমার জামাইরেও খুঁজবেন না।
আচ্ছা ঠিক আছে, নেন। আপনি যদি চাইতেছেন তাহলে দেন, যদি গায়ে গতরে শোধ করে দিতে চান তাহলে দেন, সমস্যা নেই।
তার মানে আপনি রাজি?
হ্যাঁ
তাহলে আমি কি ঘরে তো যাইতে পারবো না, ঘরে তো আমার শ্বশুর আছে, আর সমস্যা হইব। আরে এই টয়লেটের ভিতরে কেউ দেখবি না, কিছু বুঝতেও পারবে না, মনে করবে যে আমি কাপড়ই ধুইতেছি।
আচ্ছা
হুম, তাহলে কি নেন, এখানে আপনি একটু ঝাপসা মাইরে দেন
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনারও ইচ্ছা আছে, আমি দাঁড়ান দরজাটা লাগাই নেই।
ভাই। হ্যাঁ তো দরজাটা লাগানো হয়ে গেছে, আর কেউ দেখবে না। আমার ইচ্ছা নাই, কিন্তু কি করবো, জামাইরে তো বাঁচাইতে হইব না। এখন যদি আপনি পুলিশের ডাক দেন, আসে পুলিশে যে জামাইরে ধরে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাম, তাহলে হ্যাঁ দাঁড়ান আমি একটু কাছে আসি। ভাবি, হ্যাঁ ভাবি,
ভাই এই যে নিজের মনে করে ঝাপসা দিয়েন, কিন্তু আবার অপর মনে করে বেশি জোরে গিয়া দিয়েন না।
আরে না, যাই হোক আপনি কিন্তু অনেক সুন্দর দেখতে, যেমন সুন্দর ভিতর থেকেও আপনি অনেক সুন্দর।
ভাইরে ভাই, খালি এই যে বাইকের টাকা না, আরো অনেক টাকা শোধ করছি এমনি।
তার মানে আপনার স্বামী এরকম ফলস করে আর আপনি এভাবে গায়ে কতরে শোধ করেন?
হ হ, কিছু করার নাই, জামাইরে অনেক ভালোবাসি তো, আর বাঙালি নারী, এত কষ্ট করে থাকি তারপর ছাড়া যাইতে পারি না।
সমস্যা নেই, সমস্যা নেই, শোনেন এত কথা বলেন না। আপনার যদি টাকা পয়সা লাগে আরও আমি দিব, হ্যাঁ তাহলে একটু চুপ থাকেন, দেখি আমি। হুম নেন হয়েছে।
ভাই এখন তো আপনি শান্তি, এখন তো আর টাকাও চাইবেন না, পুলিশেরও খবর দিবেন না।
আচ্ছা তারপরে আপনি আপনার জামাইরে বললেন আসলে যে আমি টাকা চাইতে আসলাম, ঠিক আছে, সমস্যা নাই,
ওইটা আমি যা বলার আমার জামাইরে বলে দিব নি।
ঠিক আছে, তাহলে থাকেন, হ্যাঁ যাই হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যান।